সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
বাণিয়া কান্দি কমিউনিটি ক্লিনিকের দায়িত্বে গাফিলতি অভিযোগে সিএইচসিপি রুমার বিরুদ্ধে। বিস্তারিত দেখুন মোহাম্মদ ফারহাদ হোসেনের পাঠানো প্রতিবেদনে। ভোলার তজুমদ্দিন উপজেলা চাঁদপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডে অবস্থিত বাণিয়া কান্দি কমিউনিটি ক্লিনিকের দায়িত্বপ্রাপ্ত C H C P community health care provider রুমার বিরুদ্ধে দায়িত্বে গাফিলতির অভিযোগ উঠেছে। জানা যায়, গত এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একজন গণমাধ্যম কর্মী উক্ত ক্লিনিক পরিদর্শনে গেলে স্থানীয় সেবা গ্রহণকারীরা অভিযোগ করেন যে রুমা প্রতিদিন সকাল এগারোটার পর ক্লিনিকে উপস্থিত হন এবং প্রায় একটার সময় চলে যান। এছাড়াও অভিযোগে জানা যায়, তিনি ইচ্ছামতো সপ্তাহে মাত্র দুই দিন অফিস করেন, বাকি দিনগুলোতে ক্লিনিক বন্ধ থাকে।
ক্লিনিকে কেমন সেবা দেয়?
সেবা তো দেয় না।
কেমন বলো তো?
সপ্তাহে বা দুই দিন খোলে, মানুষ ভিত্তিক দিনে ভিড়ে যায়, এরপরে ঠিক মতন তো ওষুধ দেয় না।
কে উনি ঠিকমতো ডিউটি করে না?
না না, ঠিক মতো আসে না স্যার। এগারোটা বাজে আসে, আপনার জোরের আজান দিলে একটা বাজে চলে আসে। এটা ওই জায়গায় লেখা আছে পাঁচটা পর্যন্ত খোলা থাকবে।
হ্যাঁ, নয়টা থেকে পাঁচটা।
নয়টা থেকে পাঁচটা, নয়টা বাজে তো উনি আসে না।
কি ও ঠিক বলছে?
হ্যাঁ, একদম রাইট কথা বলছে।
ও ঠিক বলছে?
হ্যাঁ, একদম রাইট কথা বলছে।
মানে আমরা তো
ও ঠিক বলছে?
জি, উনি একদম ঠিক কথা বলছে।
মানে আমরা তো এটা দিছি কি লেগা? এটা মানুষ সেবা করার লেগে দিছে না? এটা মানুষ সেবা করার লাগে না যে মানুষ একটা অসুস্থ পড়ছে, এটা আমি ডাক্তার দোকান খোলা না, আশপাশে কেউ খোলা না, ক্লিনিক তো খোলা থাকবে, এটা তো মানুষের বিশ্বাস আছে। সেই সময় আসে যদি মানুষ না পায় তাহলে কি হইলো এটা? তাহলে এটা দেওয়ার লাভটা হইলো কি? এটা মানুষ সেবা করার লেগে দিছে।
এই তিন দিন পরে আজকে আইছে মনে হয়, আজকে আইছে তিন দিন পরে।
তিন দিন পরে এসে
আমি আমি টাকা নিতেছে না, সরকার টাকা নিতেছে না, সরকার কাম করে নেন, আমরা সরকার টাকা দিতেছে, এটা তো কাগজ টাকা, এটা তো জনগণের টাকা, জনগণের টাকা আপনি দিতেছে না, আপনি জনগণ সেবা করেন, আমরা জনগণ সেবা করতেছেন না, আপনি তো আপনার মন মতো আইন, আপনার মন মতো দেখেন, আপনি ইচ্ছা দেখেন।
মন স্বাধীন
কমিউনিটি ক্লিনিক থেকে আপনারা কেমন সেবা পান?
কোনো সেবা সুবা কিচ্ছু না, আঙ্গুরে কোনো চাই না। আমরা গরিব মানুষ না খেয়ে মরে যাই। আমরা গেলে আরো দশ টাকা করে খোঁজে, দশ টাকা দিতালে ভালা, না দিতালে আঙ্গুর ওষুধ দেয় না। তো দশ টাকা কি আমরা গরিব মানুষ ব্যাকেতে দশ টাকা কি আছে না?
এই এখানকার ম্যাডামের নাম জানেন কি নাম?
রুমা। রুমা।
উনি ঠিকমতো সেবা দেয় না?
কোনো সেবা সুবা কিচ্ছু না, না গরিব মানুষ না খেয়ে মরে যাইতে আছি।
উনি কি ঠিকমতো আসে কিনা?
আসো না, সাত দিন বাদে একদিন আইয়ে, দশ দিন বাদে একদিন আইয়ে, না চাইলে না, মন চাইলে আইয়ে, মন না চাইলে নাই। ভোগান্তি পরে আয়ে ওষুধ দেয় বানা, রাস্তা রাস্তাঘাটেতে নিয়ে যায়, এতি দিয়ে খা, এতি দশটি হইলে বা দিয়া যা, না হইলে দশটি দিতালে, না হইলে না দিতালে আঙ্গুর ওষুধ দেয় না।
দু এক সময় চাল বাদা মাইনা দিলে ইয়ে করে দেয়, আবার দশ টাকা করে আনলে ওষুধ যেটা করে দেয় এটাও দিতে চায় না।
এই ক্লিনিকে আপনারা কেমন সেবা পান?
দেয় না, কিছু দেয় না, এটি বেশি এলা
কি বেছে
ওষুধ।
আপনারা সেবা পেতে গেলে কি বলে সে?
কয় সরেন টিয়া দেন, তো টিয়া করতে দুমাঙ্গ গালো ওষুধ, পেট ওষুধ গরিব মানুষ দেয় না টিয়া, কোনো ওষুধ দেয় না।
কয় টাকা চায়? কয় টাকা করে চায়?
দশ টিয়া।
তাহলে আপনারা মানে যে এখানে সেবা পান না ঠিক মতো?
প্রতিদিন হয়, প্রতিদিন টিও উসকে তারি না দিতাম পারি। এবারে না তিন দিনে কান্দে বিরিয়ানি লেটি দেয় না।
এই ক্লিনিক অফিসার যে রয়েছে রুমা, আমরা জানতে পেরেছি ওনার নাম রুমা, উনি কি ঠিকমতো অফিস করে?
হ্যাঁ। না।
হুম, ঠিকমতো করে না?
না, ও আই যাইগে।
তা কোনো সময় দ্বারা তেরম যায় না। তো এই মহিলারা যায়, অনেক বৃদ্ধ মহিলারা আসে, রাস্তা দিয়ে আসে, আইলে ঠিক মতন খোলা পায় না। আবার ওষুধের লাই আইলেও যদিও খোলা পায়, ওষুধ পায় না। তারপরে অনেক মহিলারা কি হিড়ি যান বা আঙুরের দিকে যে আনো ঘরে ঘরে কোনো ওষুধ দেয় আসে না, আঙুরে এই অতটা অনেক পদের ওষুধ চায় মহিলারা, আমরাও দিতাম পারি না। কে আঙুরের দিলে সেটা আমরা দিতাম পারি। ঠিক মতন এটি সেবা মানুষের করে না। আর ওই সপ্তাহ তো হয় একদিন আইয়ে, নাহলে দুদিন আইয়ে, ঠিক মতন আসে না।
এনে স্বাস্থ্য অফিসারের নিকট আপনার বলা বক্তব্য কি, বা উপজেলা ইউনো যে আছে তাদের তাদের নিকট আপনার বলা বক্তব্য কি এই বিষয়টা?
এই বিষয়টা আমরা যে আইয়ে তারে করতে পারব, কোনো সমস্যা নাই।
না আমরা চাই যে আমাদের
আমরা চাই যে যা তিনি সেবা করতে পারে, যে কোনো লোক এই ক্লিনিকে আসুক, সেবা করুক। মানুষের অনেক মহিলারা আসে, ওষুধ দেয় যেন ঠিক মতন পা, এই জিনিসটা আমরা চাই।
এ বিষয়ে তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা রাহাত হোসেনের নিকট জানতে চাইলে তিনি বলেন,
কমিউনিটি ক্লিনিকের যে সিএইচসিপি, এদের কি দায়িত্ব, মানে সেবা প্রদানে কি কি কিভাবে সেবা দিবে এরা?
কমিউনিটি কমিউনিটি মানে একটি নির্দিষ্ট জনগোষ্ঠী। এটা সরকারের বিধান হলো প্রতি ছয় হাজার ব্যক্তির জন্য একজন করে একটি করে কমিউনিটি ক্লিনিক থাকার কথা। তার মানে এই ছয় হাজার ব্যক্তির দায়িত্ব দায়ভার প্রান্তিক পর্যায়ে। কমিউনিটি ক্লিনিক কিন্তু প্রান্তিক লোকজনের জন্য, যারা হাসপাতালে আসতে পারে না, বিভিন্ন সমস্যার সঙ্গে ইমিডিয়েট যে সমস্যা, এই জন্য যে প্রাইমারি হেলথ কেয়ার একটা কথা আছে আমাদের মেডিকেল ভাষায়, প্রাইমারি হেলথ কেয়ারের অধীনস্থ যে চিকিৎসা ব্যবস্থা, কারণ তারা তো মেডিকেল পার্সন না, কিন্তু তাদের অভিজ্ঞ, তাদেরকে যেভাবে যেই দায় দায়িত্ব দিয়ে বসানো হয়েছে ওই অনুযায়ী সে তাকে যে ওষুধ দেওয়া হয়েছে ওই ওষুধগুলো রোগীদেরকে প্রয়োজন অনুযায়ী সে সরবরাহ করতে বাধ্য, এবং সেটা নির্দিষ্ট সময়।
তার ডিউটি কটা থেকে কটা পর্যন্ত?
কমিউনিটি ক্লিনিকের রুলস অনুযায়ী তার দায়িত্ব হলো সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত থাকতে হবে তার কমিউনিটি ক্লিনিকে।
পরবর্তীতে সিএইচসিপি রুমার বিরুদ্ধে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তা কারণ ব্যাখ্যা প্রদান প্রসঙ্গে একটি নোটিশ জারি করেন।
তার সুস্পষ্ট কারণ পত্রপ্রাপ্তির তিন কর্মদিবসের মধ্যে যথাযথ কর্তৃপক্ষের নিকট নিম্ন স্বাক্ষরিত কার্যালয় দাখিল করার জন্য নির্দেশ প্রদান করা হলো।